আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন এই দয়া করি আল্লাহর কাছে। তা আমাদের রেসিপি আজকে দেখেন, এই যে ছোট ছোট লইব কি সামনে গেলে বড় দেখব। এই ইলিশ মাছটি সুন্দর করে বাটা ময় মশলা দিয়ে মাখা মাখা রান্না করবো। তাই আমাদের রান্নাঘরের নাম Shopner Ranna Ghor। আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন বেশি বেশি। না একদম তাজা, এই যে একদম পদ্মার তাজা মাছ, দেখছো কত শক্ত। তা চলুন কাটাকাটি করে রান্না বান্না করি। তো আমি মাছগুলান সুন্দর করে কুটে লই। ছোট হইলেও মাছগুলান কাঁচা ইলিশ নদীর, একটাই দেখাবে।
সামনে মাছ দেখাও। কইয়া তাহলে লাগে। হুম।
এখানে মরিচ, জিরা বাটা, লবণ, পরিমাণ মতন হলুদ, পেঁয়াজ, সুন্দর করে একটু মিক্স করে লই। এই যে স্বাদের ইলিশ মাছ সুন্দর করে একটু মাইক লই। ভিডিওতে সাইড দিবেন। সরি, কড়াই গরম হয়ে গেছে আমাদের, তেল ঢেলে দিলাম। ইলিশ মাছ রান্না করবো, কমই দিলাম, তেল উঠবো মাছে। তো এই যে মাছগুলো সুন্দর করে মাখা জোকা করে লইছি,
দেও।
যে কত বড় বড় টুকরা। বিসমিল্লাহ। মা গো,
বাবা।
তেলের জ্বালায় মাছ ভেঙে দিতেছে। যার কাছে জানছি উনি কইছে যে মাছগুলো প্রচুর তেল।
এই যে মাছ মাখা মশলাটা দিয়ে দিতেছি, বিসমিল্লাহ। এই যে সাথে একটা আলু একবারে দিয়ে দিতেছি। ইলিশ মাছ আবার আলু না হলে মজা লাগে না খেতে, বেশি না, ছোট ছোট মাছ তো দুইটা, তাই আস্তে আস্তে হয়ে যেতে হবে। তাই এই যে আমাদের সুন্দর করে ইলিশ মাছটা দুইটা আলু দিছি, সুন্দর করে আমার মাছটা বোনা হয়ে গেছে। আর নামাই নেবো, দেখেন তেলে কড়াই ভরে গেছে, কত উঠেও রাখছে, প্রচুর তেল বেরিয়েছে মাছ দুইটা। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা ভালো কমেন্ট করে জানাইবেন, ভালো হইলেও জানাইয়েন, খারাপ হইলেও জানাইয়েন। এখন আমরা এই যে ইলিশ মাছ রান্না করছি আলু দিয়া, কত সুন্দর মাছগুলোর টুকরোগুলান, ছোট মাছ এখন আমরা খাবো। তাই আমি মাখামাখি করতেছি, বাটটা সুন্দর করে খামো মাছটা দিয়া।
মাছটা ভাঙবো।
ও মাছটা কত সুন্দর তেলে ভরা, বিসমিল্লাহ। তো মাছটা খুবই মজা হয়েছে, তরকারিটা খুবই মজা হয়েছে, বাটা মশলা দিয়ে রান্না করছি, দেন কত সুন্দর, কাটা অনেক বেশি, খুবই গ্রান, খুবই মজা। এইভাবে আপনারা বাড়িতে রান্না করা খাইবেন। আমাদের Shopner Ranna Ghor আপনারা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। হুম, খুবই মজা হয়েছে।
নানু,
তাই আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।